আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে একটি ভেরিফাইড Binance account খুলবেন। অনেক সময় দেখা যায় আমরা Binance account ঠিকঠাকভাবে খুলি কিন্তু সেটাকে ভেরিফাই করতে পারি না। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনি কিভাবে একদম ভেরিফাইড একটি Binance account খুলবেন, তাও খুব সহজ উপায়ে। তো চলুন দেখে নেওয়া যাক। Binance account খোলার জন্য আমরা সর্বপ্রথম প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পর এখানে নিচে যে সার্চ আইকন দেখতে পাচ্ছেন এর উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে সার্চ অপশনে লিখবেন Binance। Binance লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকমের একটি অ্যাপ্লিকেশন ওপেন হবে। অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখানে যে ওপেন বাটন দেখতে পাচ্ছেন এর উপরে একটা ক্লিক করে ওপেন করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনাদের সামনে এরকমের ইন্টারফেস শো করবে। তো আমরা যেহেতু এখানে নতুন অ্যাকাউন্ট খুলব সেই জন্য আমরা এখানে I am new to crypto এই অপশনটি সিলেক্ট করব। এখন আমাদের সামনে এরকমের ইন্টারফেস শো করবে। তো এখানে আমরা আমাদের ফোনে থাকা একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে দেব। দেওয়ার পরে এখান থেকে নেক্সট করে দিব। এখন Binance থেকে আমাদের জিমেইলে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। কোডটিকে নিয়ে আমরা এখানে বসিয়ে দিব। তো আমি আমার কোডটি বসিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের কোডটি বসিয়ে নেবেন। কোড বসানো হয়ে গেলে এখানে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, এর উপরে ক্লিক করবেন বা এটা অটোমেটিকই নেক্সটে নিয়ে নেবে। এখন এখানে আপনাকে একটি পাসওয়ার্ড তৈরি করতে বলছে। তো মনে রাখবেন অবশ্যই আপনার পাসওয়ার্ডটি সর্বনিম্ন আট সংখ্যার হতে হবে এবং তার মধ্যে অন্তত একটি নাম্বার থাকতে হবে এবং যে কোনো একটি অক্ষর বড় হাতের থাকতে হবে। তো চলুন আমি এখানে আমার পছন্দ মতো একটি পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো একটি পাসওয়ার্ড বসিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে নেক্সট করে দিবেন। এখন আপনাকে জিজ্ঞেস করছে আপনি কি কারোর মাধ্যমে এখানে এসেছেন নাকি নিজে থেকে এসেছেন। যদি আপনার কেউ ইনভাইটার থাকে বা আপনি যদি কারোর মাধ্যমে এসে থাকেন তাহলে তার রেফার কোডটি এখানে দিতে হবে। আর যদি না এসে থাকেন তাহলে এখান থেকে আপনি নো দিয়ে দিবেন। আমি যেহেতু কারোর মাধ্যমে আসি নাই সেজন্য আমি এখানে নো দিয়ে দিচ্ছি। এখানে একটু লোডিং নিবে, দয়া করে একটু অপেক্ষা করবেন।
লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকমের ইন্টারফেস শো করবে। এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে বলছে। তো আমি যেহেতু বাংলাদেশ থেকে বিলং করি, এই জন্য আমি বাংলাদেশ সিলেক্ট করছি। আপনি যদি ইন্ডিয়া বা অন্য কোনো দেশ থেকে বিলং করেন তাহলে আপনি সে দেশটি এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। একটু লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকমের ইন্টারফেস শো করবে। মনে রাখবেন, এখানকার ফর্মটি আপনার হুবহু এনআইডির সাথে মিল করে পূরণ করতে হবে। এখানে যে ন্যাশনালিটি আছে এখানে আপনার দেশের নাম দিতে হবে। এখানে যে লিগাল নেম দেখতে পাচ্ছেন এখানে আপনার পুরো নাম দিতে হবে। আপনার এনআইডি কার্ডে যে নাম আছে সেই নামটি এখানে দিতে হবে। এনআইডি কার্ডে যদি বড় হাতের অক্ষরে থাকে তাহলে এখানেও বড় হাতের অক্ষরেই দিবেন। এনআইডি কার্ডে যদি ছোট হাতের অক্ষরে থাকে তাহলে এখানে ছোট হাতের অক্ষরে দিবেন। ফাদার্স নেমের এখানে আপনার পিতার নাম দিবেন, অবশ্যই ইংরেজিতে দিবেন, বাংলায় দিলে কিন্তু হবে না। ডেট অফ বার্থের এখানে আপনার জন্ম তারিখ দিবেন। প্রথমে আপনার জন্ম সাল, মাঝখানে আপনার জন্ম মাস আর লাস্টে আপনার জন্ম তারিখ। সব কিছু সঠিকভাবে পূরণ করে নিয়ে আপনার এনআইডি কার্ডের সঙ্গে মিলিয়ে নেবেন। যদি সব কিছু ঠিক থাকে তাহলে নিচে কন্টিনিউতে চাপ দিবেন। এখন এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করতে বলছে। আমরা অবশ্যই ন্যাশনাল এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করব, তাহলে ভেরিফিকেশনটি খুব সহজেই হয়ে যাবে। এখানে যে ন্যাশনাল আইডি ইজি verification দেওয়া আছে, অটোমেটিক সিলেক্ট করা থাকবে। এটা থাকা অবস্থায় আমরা কন্টিনিউ করে দিব। এখন এখানে আপনার ন্যাশনাল এনআইডি কার্ডের নাম্বার দিতে বলছে। আপনার এনআইডি কার্ডের যে সিরিয়াল নাম্বারটি আছে এখানে সেটি বসিয়ে দিবেন। আমি আমারটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদেরটি দিয়ে দিবেন। এনআইডি কার্ডের নাম্বারটি দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ করে দিবেন। এখন এখানে ছবি নিতে বলছে। আপনি যার আইডি কার্ডের মাধ্যমে অ্যাকাউন্টটি খুলছেন এখন তার এখানে লাইভ ছবি নিতে হবে। অবশ্যই পরিষ্কার একটা সুন্দর জায়গা দাঁড়ায় ছবিটি নেবেন যাতে পর্যাপ্ত পরিমাণে আলো পায়। আর যদি চোখে কোনো ধরনের সানগ্লাস থাকে তাহলে সেটা অবশ্যই খুলে রাখতে হবে। রাখার পরে চোখের সামনে ক্যামেরাটি ধরলে আপনাকে মাথা উঁচু নিচু করতে বলবে, ডানে বামে করতে বলবে, চোখের পলক ফেলতে বলবে। এগুলো যখন আপনি কমপ্লিট করবেন তখন ফটো অটোমেটিক নিয়ে নেবে। ফটো নেওয়ার পর আপনাদের সামনে এরকমের ইন্টারফেস শো করবে, আন্ডার রিভিউ। তার মানে আপনি যে তথ্যগুলো দিছেন এই তথ্যগুলো তারা এখন চেক করে দেখবে। যদি তাদের মনে হয় যে না, আপনি আপনার এনআইডি অনুযায়ী সঠিক তথ্য দিয়েছেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে যাবে। আর যদি তারা দেখে যে না, আপনার দেওয়া তথ্যে কোনো ভুল আছে, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হবে না, এরর চলে আসবে। তো চেষ্টা করবেন সঠিকভাবে আপনার তথ্য পূরণ করার জন্য। এখান থেকে নিচে যে গো টু হোম পেজ দেখতে পাচ্ছেন এর উপরে একটা ক্লিক করে দিবেন।
হোম পেজে আসার পর আপনি যদি আপনার অ্যাকাউন্টের অবস্থা দেখতে চান, তাহলে এখানে উপরে বাম সাইডে যে আইকনটি দেখতে পাচ্ছেন, এই আইকনের উপরে একটি ক্লিক করে দিবেন। এখন যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশনটি পেন্ডিংয়ে রয়েছে। যদি আপনার অ্যাকাউন্টটি ভেরিফিকেশন হয়ে যায় তাহলে এখানে ভেরিফাইড লেখা আসবে আর লেখাটি সবুজ কালারের দেখাবে। এখন এখানে নিচে যে Binance Pro লেখাটি দেখতে পাচ্ছেন এর উপরে একটি ক্লিক করে দিবেন। আপাতত আপনার কাজ মোটামুটি শেষ। এখন যদি আপনার অ্যাকাউন্টে দেওয়া তথ্যগুলো সঠিক থাকে তাহলে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে যাবে এবং আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এত সময় ধরে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।